গ্রামাঞ্চলে থাকার এই এক সুবিধা। দেখুন গাছে কি সুন্দর লেবু হয়েছে। আপনারা ভাবতে পারছেন একটি গাছে এত লেবু? হ্যাঁ বন্ধুরা, দেখুন একটা গাছ আর তাতে কি পরিমাণ লেবু হয়েছে শুধু দেখুন। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লেবু হয়েছে। আর এই যে এত লেবু, এত লেবু তো গুনে শেষ করা যায় না, যেহেতু গাছটি মাটিতে রয়েছে আর মাটির গাছে সত্যিই কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। লেবু এটি এমন একটি ফল, এটি আপনারা গরম ভাতে খেতে পারেন বা শরবত হিসেবেও খেতে পারেন। আবার এটি চুলের স্বাস্থ্যের জন্যও খুব ভালো। লেবু মাখলে অর্থাৎ লেবুর রস যদি আমরা চুলে ব্যবহার করি তাহলে কিন্তু চুল ওঠা কমে যায়। তাই আমরা কিন্তু লেবুর রসটা প্রায় সপ্তাহেই ব্যবহার করে থাকি। এতে করে চুল পড়া, চুলের খুশকি সমস্ত কিছুই দূর হয়ে যায়। এটা আমি নিজে ব্যবহার করি তাই আপনাদের সামনে বললাম। এবং লেবু যদি আপনারা গরম ভাতে খান তাহলে শরীরে অনেক উপকার আসে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় লেবুর রসে। টক খাওয়া কিন্তু শরীরের জন্য সত্যিই ভালো, আর তা যদি হয় পাতিলেবু। আমাদের এখানে অনেক রকমের লেবু রয়েছে। ওই যে লেবুটা দেখালাম ওটা পাতিলেবু, তবে এটা গন্ধরাজ লেবু। এই যে গাছটা দেখছেন এটা আমাদের, মানে আগে এখানে বরজ ছিল, ওটা তো পুকুরের ধারে। আর এটা দেখুন আমাদের বরজ ছিল, এখন বরজটা তুলে দেওয়া হয়েছে। সেই বরজের মাটিটার ওপরেই উঁচু পতা বলা হয় এগুলোকে, সেই উঁচু পতাতেই হয়েছে। আর এটা দেখুন, এটা একটা কাগজি লেবু আর একটি পাতিলেবু, তিনটি লেবুর গাছ রয়েছে আমাদের এখানে। আর সেটাকে নিয়ে চারটে। এটা দেখুন, এটা একটা লেবুর গাছ। দেখেছেন লেবুগুলো? আপনারা চাইলে আপনাদেরও বাড়ির পাশে আপনারা এরকম একটি করে লেবুর গাছ অবশ্যই লাগিয়ে রাখতে পারেন। হ্যাঁ, আমাদের তো লাগানো রয়েছে, গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই কিন্তু এরকম গাছপালা লাগিয়ে রাখা হয়। আর এটা যে দেখাচ্ছি এটা কিন্তু একটি গাছ, একটি গাছ কত বড় হয়েছে দেখুন। আমরা এখান থেকে প্রতিদিনই লেবু তুলে নিই, তারপরেও কিন্তু অনেক অনেক লেবু। মাটিতে গাছ লাগানোর এটাই একটা সুবিধা, আপনি প্রচুর পরিমাণে সবজি বা ফলমূল পাবেন বিনা যত্নে অবহেলায় পড়ে পড়ে হয়ে যাবে। শুধুমাত্র একবার গাছটা লাগিয়ে দিন। গাছটা লাগানোর পর অল্প একটু যত্ন করতে হবে, অর্থাৎ গাছটি যতদিন না বাঁচে সুন্দরভাবে বড় হয় ততদিন আপনাকে শুধুমাত্র একটু তাতে দেখভাল করতে হবে, ব্যাস। তারপর আর কোনো কিছুই করার প্রয়োজন নেই, আপনা হতেই হয়ে যাবে খুব সুন্দর গাছ এবং তাতেই সুন্দর সুন্দর ফল। হ্যাঁ বন্ধুরা, আপনারাও এরকম দু একটা লেবুর গাছ অবশ্যই আপনাদের বাড়ির পাশে অবশ্যই লাগাবেন। না যদি জায়গা থাকে তাহলে আপনারা ছাদ বাগানেও লাগিয়ে নিতে পারেন। ছাদ বাগানেও কিন্তু এখন খুব সুন্দর সুন্দর ফলের গাছ হয় এবং তাতেও প্রচুর প্রচুর ফল হয়। লেবুও কিন্তু প্রচুর পরিমাণে হয়। মাটিতে কোনো যত্ন করার প্রয়োজন হয় না, কিন্তু ছাদে যত্ন করার প্রয়োজন হয়। এটা দেখছেন, এটা একটা পাতিলেবুর গাছ। দেখুন, এটা কিন্তু একটা পাতিলেবু, এটা গোল। বললাম না আমাদের এখানে চার ধরনের লেবু রয়েছে, তা চার ধরনের লেবু আপনাদের দেখিয়ে দিলাম।
এই লেবুটা দেখুন, এই লেবুটা গোল, আর আগে যে লেবুটা দেখেছিলাম ওটা একটু লম্বা, আমার হাতে এখনও রয়েছে, আমি একটি তুলেছি, আর একটি গন্ধরাজ। আর প্রথমে যে লেবুটা দেখিয়েছিলাম পুকুরের ধারে সেটাও পাতিলেবু, তবে সেটা লম্বা। লেবুর আরও অনেক জাত রয়েছে। একটা লেবু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেটা কিন্তু একদমই গোল এবং তার ছালটা একদমই পাতলা। সেই লেবুটা কিন্তু আমাদের এখানে হয় না, হয় না বলা ভুল। এখন অনেকেই অনেক রকমের গাছ লাগাচ্ছে, আমরাও লাগাচ্ছি, তবে আমি কিন্তু এখনও পর্যন্ত আমাদের এই গ্রাম বাংলায় সেই লেবুর গাছটা কারোর দেখিনি। হ্যাঁ, অনেকেই গাছ লাগিয়েছে, তাদের মধ্যে এই গাছগুলোই আমি কিন্তু দেখেছি। এই গন্ধরাজ লেবুটাও তো আগে মানুষ লাগাতো না, এখন এখন প্রচুর পরিমাণে লাগাচ্ছে। দেখুন এই যে গন্ধরাজ লেবুটা, সত্যিই কিন্তু এই লেবুটি অসাধারণ গন্ধযুক্ত এবং গরম ভাতে এই লেবুটি খাওয়ার উপকারিতাও কিন্তু অনেক। হ্যাঁ, গরম ভাতে এই লেবুটা সত্যিই ভালো লাগে। তো আমি এখন এখান থেকে কিছু লেবু পেড়ে নেব। আর এই যে গন্ধরাজ লেবুটাও আমি পেড়ে নিলাম, আর পেড়ে নিলাম কিছু ওই যে কাগজি লেবু। দেখুন এইখানটাতেও হয়েছে কতগুলি কাগজি লেবু। লেবু প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই রাখা উচিত। লেবু খাওয়ার উপকারিতাও অনেক রয়েছে। তাই আপনাদের বলবো, আপনারাও প্রতিদিন অন্তত একটি করে লেবু খাবেন। হ্যাঁ, বেশি খাবেন না, বেশি খেলে আবার শরীরের ক্ষতি হয়। তাই কোনো জিনিসই বেশি ভালো না, এটা আপনারা অবশ্যই বুঝবেন। দেখুন আমি এতগুলো লেবু এখন তুলে নিয়ে চলে এসেছি। আর লেবুগুলো দেখতে সত্যিই সুন্দর। আসলে গাছের জিনিস দেখতে আলাদাই হয়। বাজার থেকে যখন আমরা কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু কীরকম নষ্ট হয়ে যায়, সেগুলো খেতে সত্যিই ভালো লাগে না। তবে এই যে গাছের টাটকা জিনিসটা, এটা খেতে কিন্তু দারুণই লাগে। আর দেখুন আপনাদের লেবু দেখাতে দেখাতে আমার যে গাছগুলো রয়েছে সেগুলোও একটু দেখিয়ে দিলাম। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পারলে আপনারাও দু একটি গাছ অবশ্যই লাগাবেন, কারণ গাছ লাগানো আপনাদের জন্য ভালো। গাছ কখনো আপনাদের ক্ষতি করে না, আপনাদের দিয়ে যায় অনেক কিছুই। তাই গাছ লাগান, নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আপনার পরিবেশটিকেও রক্ষা করুন গাছ লাগিয়ে। এমনকি বিশ্ব উষ্ণায়নের হাত থেকেও পরিবেশকে রক্ষা করুন এবং আপনার পরবর্তী প্রজন্মকে একটি সুন্দর সুস্থ পরিবেশ প্রদান করুন। তো আজ আসি, টাটা।